চাচা, চাচা, একটু দাঁড়ান।
কিছু বলবা বাবাজি?
আপনার মেয়ে খুব ভালো নাচ করে।
এটাই ওই পোলা, যে পোলা কিনা আঙ্গো 1000 টাকা বকশিস দিছে।
তোমার মন মেলা বড়, তা নাহলে এতগুলো টাকা কেউ কোনদিন দেয়?
সামান্য টাকা আপনার মেয়ে নাচের কাছে কিছুই না।
আপনার অনেক ধন্যবাদ।
বাজার করতে হইব, দেরি হয়ে যেতেছে তো।
এক্সকিউজ মি, আপনার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
ওর তো ফোনই নাই, আবার নাম্বার কোত্থেকে পাবো?
তাহলে আপনার ফোন নাম্বারটা আমাকে দেন, মানে কোনো জন্মদিন বা ছোটখাটো প্রোগ্রাম হলে আমি আপনাকে কল করব।
01714। হ্যালো, হ্যালো। আরে ফোন করে কথা কয় না কেন?
কি হলো? এখন কথা কইতেছেন না কেন? আমি জানতাম আপনি কল করবেন, এখন কথা কইতেছেন না কেন? কথা কন।
কিভাবে বুঝলে যে আমি কল করব? তার মানে তুমি আমার জন্য অপেক্ষা করছিলে, তাই না?
আপনি তখন যেমন আমার বাপের কাছ থেকে চেষ্টামি করে নাম্বার নিতেছিলেন, আমি তখনই বুঝছি যে আপনি ঠিকই কল করবেন।
তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। কালকে তোমরা কোথায় গান করছো?
কালকে কোনো গান বাজনা হইব না, কালকে বন্ধ। আমরা সপ্তাহে একটা দিন গান বাজনা করি না।
তোমার সাথে দেখা করতে তোমার বাসায় যেতে হবে। তোমার বাসা খালপাড়ে না? খালপাড় বস্তিতে?
আপনি কেমনে জানেন আমি যে খালপাড় বস্তিতে থাকি?
দেখলাম যে হয়ে গেল। দেখছো, তোমার মুখ থেকে সত্য কথা কিভাবে বের করলাম?
অন্য জায়গায় থাকি।
হ্যাঁ হ্যাঁ, হইছে, আর মিথ্যা কথা বলতে হবে না।
তোকে যে আমার বন্ধুর বাসায় যাইতে বলছিলাম, গেছিলি?
বাবা, গেলে তো নিশ্চয়ই জানতে পেতে, তাই না?
তোর বাবা এতবার বলছে, তোর গেলে কি সমস্যা একবার?
বাবার ফ্রেন্ডের বাড়িতে আমার এমন কি জরুরি কাজ আছে?
কোনো কাজ নাই, এমনি যাইতে বলছিলাম তাই যাবি। টই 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 করে ঘুরে বেড়াস। তোর বন্ধুরা হয় চাকরি করে, না হয় লেখাপড়া করে। তুই তো বখাটেদের মতো সারাদিন ঘুরে বেড়াস।
আমি ফ্রি টাইম পেলে যাব।
একবার একটু যা না বাবা।
তোমাকে তো আমি খুঁজতেছিলাম।
আমারে খুঁজবেন কেন?
তুমি বাইকে ওঠো, তোমাকে পৌঁছে দেবো, চলো।
না না, লাগবো না।
এভাবে দৌড়াচ্ছিলে কেন তুমি? আজব একটা মেয়ে।
আপনি এনে আইছেন কেন?
সত্যি বলতে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি।
দুনিয়াতে কি আর কোনো মাইয়া পান নাই? আমার পছন্দ করতে আইছেন?
আমি তোমার মতো একটা মেয়ে খুঁজছিলাম, দেখতে অনেক সুন্দর, খুব ভালো নাচ পারে, কিউট। তুমি একদম পারফেক্ট।
তার মানে কি আপনি আমারে বিয়া করতে চান?
হ্যাঁ, অবশ্যই করব। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর বিয়ে করলে আমি তোমাকেই করব।
এই দেখেন, এটা আমার কইয়া লাভ নাই। আমার বাজান আমারে যা কইবো আমি তাই হব। আমার বাজানের লগে যায় কথা কন।
তোমার বাবা রাজি থাকলে তুমি বিয়ে করবে, তাই তো?
জানি না।
এই মেয়ে, এই মেয়ে, দাঁড়াও, আমি আমার মা বাবাকে নিয়ে আসবো বিয়ের প্রস্তাব নিয়ে।
কিছু বলবি?
বাবা, আমি বিয়ে করতে চাই।
কি বললি? আরে এটাই তো আমরা চেয়েছিলাম। এই জন্য তো আমার বন্ধুর বাড়িতে তোকে বারবার করে যেতে বলছিলাম। তুই এগুলো নিয়ে চিন্তা করিস না তো বাবা, মেয়ে আমাদের পছন্দ করাই আছে এবং তুই দেখলে তোরও পছন্দ হয়ে যাবে।
ও আচ্ছা, এই কারণে কদিন ধরে বলতেছিলা যে বন্ধুর বাসা যা, বন্ধুর বাসা যা।
তো বললে কি হবে, তুই তো একবারও গেলি না।
ধরো মা, মেয়ে আমার পছন্দ হলো না, তখন?
আমি 100% কনফার্ম, পছন্দ হবেই।
তুই বলছি চাঁদের টুকরো একটা মেয়ে।
তারপরও ধরো যে মেয়েটাকে আমার একদমই পছন্দ হলো না, তখন কি তোমরা আমাকে জোর করে বিয়ে দিবে?
অসম্ভব, একদম না। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে তুই যাকে পছন্দ করবি আমরা তার সঙ্গে তোর বিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে মা আর আমি গিয়ে মেয়েটাকে দেখে আসবো। আমি গেলাম, হ্যাঁ।
যাও, ছেলে রাজি হয়েছে, তুমি কিন্তু মিস করো না, নিয়ে যাবা।
বাজান, একটা কথা কওয়ার ছিল।
একটা কথা কইবে কে মা জননী, 10টা কথা কও শুনি, কও।
বাজান, ওই দিনকার নাচের পরে একটা পোলা 1000টা বকশিস দিল না, ওই পোলা নাকি আমার বিয়া করতে চায়।
ওটা মস্কারা করছে।
হ বাজান, আমার কাছে আইছিল, ওরা আয় কইলো ওই নাকি আমার বিয়া করতে চায়।
ওলাটা দেখে তো মনে হচ্ছে বড় লোকের পোলা, হ্যাঁ তোর বিয়া করবার চাইবো কে?
এটা আমি কেমনে কম বাজান, আমারে কইছে দেখে তো আমি তোমারে কইছি। আর ওই চাইলেইব নাকি, আমি তো বিয়া করতে চাই না। তুমি কিন্তু আমার অনেক কোনো বিয়ে শাদী দিবা না, আমি কিন্তু অনেক কোনো বিয়ে শাদী করতাম না।
মারে বিয়ে শাদি করবি কি করবি না তুই করলে তো হইব না, সব কিছু বড়লা ঠিক করে রাখছে, কপালে লেখা থাকলে হইয়াও তো পারে।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা হয়নি।
মা রিবা, রিবা।
আসছি বাবা।
তুমি আঙ্কেলের মেয়ে? মানে তোমার নাম রিবা?
হ্যাঁ, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন?
মানে তুমি এত বড় বাড়িতে থাকো আর চৈতি সেজে রাস্তায় রাস্তায় নাচ করো।
আপনি সব কি বলছেন? আমি রাস্তা রাস্তা নাচ করি মানে? আর বাই the way, চৈতিকে?
বাবা, তুমি মনে হয় ভুল করছো।
তোমার সঙ্গে আমার কথা আছে, একটু সাইডে চলো।
আমি কিছু বুঝতে পারতেছি না ভাই, মানে নাচে চৈতি।
কাহিনী কি বলো তো? তুমি বসতে ছেড়ে এই বাড়িতে কি তোমার?
আপনি সব কি বলছেন? কিসের বস্তি আর কিসের কাহিনী, আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি রাস্তায় রাস্তায় নাচ করো আর তোমার বাবা ওই যে গলায় ঢোল ঝুলিয়ে ডুগডুগি বাজায়। ও বাই the way, আমি তো তোমাকে ওদিন টাকাও দিলাম, তুমি সবকিছু অস্বীকার করতেছো।
এসব কি কথা বলছেন আপনি? কিসের টাকা আর কিসের কি? দেখুন, আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না, আপনি যা বলছেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমি অবিকল তোমার মতো একটা মেয়েকে দেখেছি।
আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি আপনার চোখের ডাক্তার দেখান। আপনার সাথে কখনো আমার দেখা হয়নি, হতে পারে আপনি আমাকে কোন পিকচার দেখেছেন।
How is it possible? মানে কোনো তো একটা ঝামেলা আছে।
এমন বড় লোকের হীরের টুকরা পোলার লগে মায়ের বিয়ে হইলে আমরা কোনো আফসোস থাকবো না। আল্লাহ,
মানে 99% চেহারা মিল আছে, শুধু তুমি গরিব, রোদে পুরো একটু কালো হয়ে গেছো, নাহলে সেম টু সেম।
কার চেহারা?
আচ্ছা বলো তো, তোমার কি কোনো যমজ বোন আছে?
যমজ বোন? আমার তো কোনো ভাই বোনই নাই, আমি একলা।
তা কি করে হয়? তোমার থেকে চাচা ভালো বলতে পারবে। চাচা, আপনার মেয়ের কি কোনো যমজ বোন আছে বলেন তো?
জমজ হইব থেকে? ওই তো তো একা, ওর তো কোনো ভাই বোন নাই।
না না চাচা, আমি মানি না। আমার মনে হয় আপনার দুইটা মেয়ে ছিল, আপনি মানুষ করতে পারেন না, একটাকে বিক্রি করে দিচ্ছেন।
কি মুশকিল, সন্তান কি কেউ বিক্রি করো নাকি? কোন ধরনের কথা কইলে তুমি? আমার তো কোনো যমজ মেয়েই হয় নাই।
চাচা বিশ্বাস করবেন না, চৈতির মতো সেম টু সেম দেখতে একটা মেয়েকে আমি দেখছি। মানে দুজনকে যদি পাল্টাপাল্টি করেন না, তারপরে কেউ বুঝতে পারবেন।
আপনি থামেন তো, মিথ্যা কথা কর কে জায়গা পান না। এইসব ঠাকুমার ধরে গল্প পোলাবেন শোনাইবেন, আমারে কইতেইবেন না।
বাবাজি, আমি তো শুনছি তুমি বিয়ার কথা কইতে আইছো, চৈত তো তাই কইতেছিল।
বাজান কি কইতাছ? শোনেন, আপনি ওখান থেকে চলে যান। আপনি আমার পর থেকে কি সব উল্টা পাল্টা কথা কইতেছেন, আমার মাথা পুরো বিগড়াই দিছে।
কিন্তু তোমার মতো সেম টু সেম দেখতে যে মেয়েটা না, তোমার সামনে নিয়ে আসবো, তখন বুঝতে পারবা।
তুই না করলি বিয়ার কথা কই বেড়াইছে, তুই উল্টা পাল্টা কথা কয়ে গেল, কিছু তো বুঝলাম না।
বিয়ের কথা তো কইছিলই, এমন কেমন সূর্যা পল্টাই গেল। দেখতে তো পুরো আমার মতোই। কে রাখো তুমি? ও, উনি আমার কতবার কইছে, আমি তো বিশ্বাস করিনি। এখন দিয়ে আসলে পুরো আমার মতন দেখতে তুমি।
রিবা দেখো, আমি তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা দেখতে অবিকল একই রকম, কিন্তু তোমরা কেউ আমাকে বিশ্বাস করোনি। এবার দেখো, তোমরা নিজেরাই দেখো।
হতে পারে আমার সাথে ফেসের মিল আছে, কিন্তু ও কোথায় আর আমি কোথায়? সামান্য একটা বস্তির মেয়ে, বস্তির মতন দেখতে। আচ্ছা বলো তো, তুমি আমাকে বিয়ে করবে না? বিয়ে করবো মানে? উনি তো আমারে বিয়ে করতে চায়। উনি তো কইছে আমার বাপের কাছে নাকি বিয়ের প্রস্তাবও বাড়াইবো। সামান্য 2 টাকা তোমার বস্তিতে থেকে তুই বড়লোক ঘরের বউ হওয়ার স্বপ্ন দেখছিস?
মোটেও স্বপ্ন দেখছে না। আর আমি বিয়ে ওকেই করবো, সত্যি সত্যিই বিয়ে করবো। তার থেকে বড় বিষয় হচ্ছে তোমাদের দুইজনের পরিচয়টা জানা, এটা সবচেয়ে জরুরি এখন।
ও তো সামান্য একটা বস্তির মেয়ে, ওর স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায় নাকি?
দেখো, কে কোন স্ট্যাটাস থেকে বড় হয়েছে এগুলো ভেবে না আমার এই সময় নষ্ট করার একদমই সময় নেই। তোমাদের বাবাদের সাথে একটু আলাদাভাবে কথা বলো, তাহলে উত্তরটা পেয়ে যাবে।
আমার বাবাকে জিজ্ঞেস করতে হবে না, উত্তর আমার জানা আছে।
তোমার বাবাকে একটু জিজ্ঞেস করো, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব।
আমাকে এখান থেকে এখনই বাসায় নিয়ে চলো, নাকি আমি একাই চলে যাব।
না না না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ভালো থাকো, আমরা বাসা চলে যাচ্ছি। আর হচ্ছে তোমার বাবাকে প্লিজ একটু জিজ্ঞেস করো, আমি কিন্তু কালকে এসে শুনতে আসবো।
তোর এত করে বলছি, তারপর তোর বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হবে কি করে বাবা, আমি নিজের চোখে দেখে এসেছি।
তো কি হয়েছে? সে তোর মতো বলে কি তোর বোন হয়ে যাবে?
তুমি আমার কাছে কোনো কিছু লুকাচ্ছ না তো?
কথা লুকাবো কেন রে মা, যা সত্য সেটাই তো বললাম। তুই ছাড়া আমার আর কোনো সন্তান নাই তো।
কিন্তু বাজান, ওই বড় লোকের মায়াটা পুরো আমার মতন দেখতে, একরকম চেহারা কেমনে কি বাজান?
একরকম চেহারা দুনিয়ার মানুষ কয়েকজন হয়।
আমার কেন জানি কোনো কিছু বিষয় হইতেছে না। তোমার মাথায় হাত রেখা কও তো যে আমার কোনো যমজ বোন নাই।
তোর মাথায় হাত দিয়ে বলতেছি, তুই একমাত্র তোর মার সন্তান, আমি তোর বাবা।
ওই মেয়েটা কে বাবা?
যা আবার হইছে মাথা থেকে গেলে যারাই ফেলাই দিয়ে, খালি চিন্তা করস।
ঠিকই কইছো বাজান, ওই বড় লোকের পোলাটা আমার মাথাটা পুরো বিগড়াই দিছে। ওর লগে আমার কথাই কইতাম না।
একটা না একটা ঝামেলা তো আছে। একই রকম মানুষ দুইজন হওয়া শুধুমাত্র যমজ হলেই সম্ভব। এটা আমাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে।
তুই বলে বস্তির কোন মেয়েকে পছন্দ করেছিস? রিবার মতো দেখতে বলে তুই রিবাকে অপমান করেছিস?
বাবা, সেদিন তো আমি ওকে বলেছিলাম আমি একটা মেয়েকে পছন্দ করি।
বেশ বলেছিস, কিন্তু তাই বলে বস্তির মেয়েকে? তুই যখন বলছিসই দেখতে একরকম, তাহলে রিবাকে বিয়ে কর, একই তো চেহারা।
বাবা, দুজন একরকম দেখতে হলেও তাদের চরিত্র একরকম না। চৈতি অনেক বিনয়ী, অনেক সহজ সরল, আর অপরদিকে রিবা অনেক অহংকারী। বাবা,
আমি তোর এই কথার সাথে একমত হতে পারলাম না। বাবার টাকা পয়সা থাকলে ছেলে মেয়েদের চলাফেরা একটু অন্যরকম হতেই পারে। তার মানে এই না যে মেয়েটা অহংকারী, এটা আমাকে ভেবে বসতে হবে। তার চেয়ে বড় কথা, আমার উপর কি তোর একটুকু ভরসা নেই মা? আমি কি তোর জন্য খারাপ মেয়ে পছন্দ করব? এটা তো ভাবলি কি করে?
মা, তোমরা ওসব বুঝবা না। আমি চৈতিকে অনেক ভালোবাসি, আর আমি যদি বিয়ে করি ওই বস্তির মেয়েকেই বিয়ে করবো।
তাহলে আমার ফাইনাল কথা শুনে রাখ, যদি বস্তির মেয়েকে বিয়ে করিস তাহলে ওই বস্তিতে শ্বশুর বাড়িতে গিয়ে তোকে থাকতে হবে। এই বাড়িতে জায়গা হবে না তোমার, আমার কোনো ধন সম্পদে তোমার কোনো অংশীদার থাকবে না।
বোঝাও তোমার ছেলেকে।
বাবা যে কথাটা বলে গেল এটা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নে।
আপনি তোর তো খুব লোভ, তোর লোভ কমানোর জন্য আমার এখানে আসতে হয়েছে। আজকে তোকে আমি বড়লোক ঘরের বউ হওয়ার শখ মিটিয়ে দিব। আপনি কি আমার ভয় দেখাইতেছেন? সেটাও তুই এখন বুঝতে পারবি। তোরা দাঁড়াচ্ছিস কেন? যা ওকে বুঝিয়ে দে যে এই রিবা কখনো কথা বলে ভয় দেখায় না, ভয়ের কাজ করে ভয় দেখায়। এই থাম, এতটুকুই যথেষ্ট। আজকের পর থেকে যদি কখনো আমি শুনি তুই আরিয়ানকে আবার বিয়ে করতে চেয়েছিস, আজকে তো তোকে এমনি ছেড়ে দিলাম।
কখন থেকে বসে রয়েছি আমি একটু বাইরে যাবো, আর তুই পানি আনতে কখন গেছো? তারা কাঁদতেছিস কেন? কিছু কবি তো? তোর অবস্থা কে করলো? বা ক, চুপ করে থাকিস না মা, তোর অবস্থা কে করলো তাই ক।
রিবা।
ও তুমি?
আপনার মেয়ে কোথায়?
তোমাকে এমন দেখাচ্ছে কেন?
রিবা কোথায়? এই রিবা, কোথায় তুমি?
কি হয়েছে?
এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
তুমি চৈতিকে মেরেছো কেন?
আমার ইচ্ছে হচ্ছে তাই মেরেছি।
বেয়াদব মেয়ে কোথাকার! আমি বাবাকে ঠিকই বলেছিলাম যে ওরা দুজন একরকম দেখতে হলে তাদের চরিত্র এক না, চরিত্র আলাদা। তুমি একটা নিকৃষ্ট মেয়ে।
তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়েকে অপমান করছো।
মেয়েকে তো মানুষ বানাতে পারেননি, বানিয়েছেন অহংকারী, মানুষকে মানুষ মনে করে না।
তোমাকে বিয়ে করতে চাওয়াটা না আমার ভুল হয়েছে।
বিয়ে যে আমি তোমাকে করতে চেয়েছি না, সেটাই সবচেয়ে বড় ভুল করেছি। আর তোমার যা চরিত্র, পৃথিবীর সবাই মিলে যদি আমাকে বলে যে তোমাকে বিয়ে করতে, তারপর আমি করবো না। চৈতির পিছনে যদি নেক্সট টাইম তুমি লাগো, আমার থেকে খারাপ আর কেউ হবে না। মন চাচ্ছিল মেয়ের একদম মাথা ফাটাই দেই। কত বড় সাহস তোমার গায়ে হাত দেয়।
আমার লাগে মারামারি করা লাগবে না, যা হওয়ার তা তো হয়েই গেছে। আমরা গরিব ঘরের মাইয়া, ছোট থেকে এমন মারধর খাইয়ে বড় হয়েছি। সমস্যা নাই, এগুলো আমরা সহ্য করতে পারি।
ও যত যাই কিছু করুক কোনো লাভ নাই, আমি শুধু তোমারে ভালোবাসি আর বিয়ে করবো তোমারই করবো।
আপনি সত্যি সত্যি আমার বিয়ে করবেন? আপনার বাপ মা কিছু কইব না?
বাবা মা যদিও রিবার সাথে আমার বিয়ে দিতে যাচ্ছে, কিন্তু তাদের বিপরীতে গিয়ে হলো আমি তোমার বিয়ে করবো।
দরকার কি এত কিছু করার? আপনি এক কাম করেন, আপনি ওই মেয়ের বিয়ে করে ফেলান।
আমি তোমারে বলছি না আমি তোমারে বিয়ে করব, আমি শুধু তোমাকে ভালোবাসি। কিন্তু একটা কথা আমার মাথা থেকে কোনোভাবেই যাচ্ছে না।
কি কথা?
তুমি আর রিবা, তোমাদের দুজনকে দেখতে একই রকম কিভাবে? মানে এই জিনিসটা আমি একদম ক্লিয়ার না করার পর্যন্ত আমি শান্তিই পাচ্ছি না।
আমার বাজান কোনোদিন মিছা কথা কয় না। বাজান আমার মাথার মধ্যে হাত রেখে কসম কাইটা কইছে আমার কোনো যমজ বোন নাই।
এটা না এখনো ক্লিয়ার হচ্ছে না। আমি তোমার বাবার সাথে দেখা করতে চাই, ওনার সাথে আমি কথা বলবো, চল।
বাজানের কাছে যায় কি হইব?
আরে আসো তো, পরে দেখা যাবে, চলো।
তুমি যা কইলে, কিন্তু এইটা বুঝে উঠতে পারতেছি না যে আসল ঘটনাটা কোন জায়গায়।
আপনি একটু মনে করার চেষ্টা করেন।
আচ্ছা, তুমি যার কথা কইতেছ ওই লোকটার নাম কি? ওই যার মেয়ে আমাকে চৈতির মতো দেখতে?
তোফায়েল আহমেদ।
তোফায়েল আহমেদ, তোফায়েল বাবাজি, তার কোনো ফটো মোটো আছে তোমার কাছে, ছবি?
ছবি থাকতে পারে, আমার বাবার অফিসে গিয়েছিল তো। একটা মিনিট, এই যে চাচা।
এবার বুঝা ফেলাইছি।
কি বুঝতে পারলেন চাচা? আমাকে একটু বলেন।
এটা আর কেউ না বাবাজি, চৈতির মারে বিয়ে করার আগে চৈতির মার আরেক জায়গায় বিয়ে হয়েছিল। এই তো পাইলাম হইতেছে চৈতির মার প্রথম স্বামী।
বাজান, তুমি সব কি কইতাছো? মার আরেক জায়গায় বিয়ে হয়েছিল মানে?
হরে মা, চৈতির মার লগে আমার এককালে ভাবা ছিল, আর এই তো পাইলাম যার ছবি তুমি দেখাইলে উনি আমার বন্ধু আছিল। দুই নম্বরই কাজ কাম করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিল গা। তারপরে চৈতির নানারে কইয়া চৈতির মারে বিয়ে করে।
তার মানে রিবা আপনার মেয়ে?
চৈতির মার দুইটা সন্তান হয় এক লগে। এই সন্তান হওয়ার পরে তোফায়েল আহমেদের অত্যাচার আরো বাইরে যায়, মানসিক শারীরিক নির্যাতন শুরু করে। সেই নির্যাতন সহ্য করা না পারিয়া চৈতির মা চৈতির নিয়ে আমার কাছে চলে আসে। তারপরে আমি তারে বিয়ে করি।
এখন আমি একদম ক্লিয়ার হয়েছি, মানে রিবা আর চৈতি ওরা হচ্ছে যমজ বোন, একই মায়ের মেয়ে। আমার আর কোনো কনফিউশন নেই, আমি সবকিছু বুঝতে পেরেছি। আমি বাসায় গিয়ে বাবা মাকে সবকিছু বলে দেবো। আর আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বিয়ে করলে আমি চৈতিকে বিয়ে করবো।